আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আমরা ভিউয়ার্স আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়, আর আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কিছু বোরখা দেখাবো। তো এটা হচ্ছে ইরানি বোরখা ফ্যাশন, আর প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে তিন। ইরানি যে প্যাভিলিয়নটা আছে তার মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন ইরানি বোরখা ফ্যাশন। তো এখানে আসলে সুন্দর সুন্দর এই বোরখাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে ফ্যাব্রিক্সটা কিসের বিসকচের মধ্যে, হ্যাঁ। আর এই যে নিচের অংশে কিন্তু প্যানেল করে সুন্দর করে কাজ করা আছে। আর হাতাটা দেখি, হাতাটাতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, প্রাইস কেমন হবে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, তো আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। তো এটা হচ্ছে zero one seven five three seven double four seven three zero, এটা হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই মানে বোরখা আবায়া পেয়ে যাবেন। তো পার্টি ওয়্যার আরেকটা লেটেস্ট আবায়ার কালেকশন আমরা দেখাবো এখন। এটাও কিন্তু খুবই বিউটিফুল, হ্যাঁ।
এটা ডাবল পার্টের,
আর এটা হচ্ছে টু পার্টের মধ্যে, টু পার্টের মধ্যে উপরের পার্টটা হবে আপনার নেট ফ্যাব্রিক্স এর মধ্যে, এই যে, আর ভিতরেরটা হচ্ছে এই যে এই ফ্যাব্রিক্সটার মধ্যে, এই যে।
সামনে ওপেন।
আর এর সামনে কিন্তু স্টোন করা আছে। প্রাইস
এটার প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা।
তিন হাজার ছয়শো, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো। হ্যাঁ,
ওকে,
ওই তিনটে তিনটার মালদাতে
তো দেখাচ্ছে আরেকটা বোরখার কালেকশন। এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বোরখা আপনারা এখানে পেয়ে যাবেন বাণিজ্য মেলাতে। আর এটা হচ্ছে হাতার অংশটা। তো আপুদের কিন্তু যমুনা ফিউচার পার্কে একটা শোরুম আছে, বা বসুন্ধরাতেও কিন্তু একটা শোরুম আছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এই বোরখাগুলা। তো চাইলে আপনারা শোরুমেও ভিজিট করতে পারেন। ওকে, প্রাইস কত আপু?
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো। ওকে, নেক্সট। তো যেটা দেখাচ্ছি এটা কিন্তু টু শেডের মধ্যে থাকবে, হ্যাঁ, টু শেডের মধ্যে উপরের অংশ হাফ করে নেট করা আছে, নেট অ্যান্ড স্টোন করা আছে, এই যে গলার অংশেও কাজ করা আছে। আর এটার সাথে আপনার যে হাতাটা, হাতাটা হচ্ছে টু টু পার্টের অ্যান্ড মাইক হাতা। আচ্ছা, ওকে, প্রাইস কেমন হবে?
বারোশো টাকা।
বারোশো টাকা হবে এটার প্রাইস। ওকে, তো ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বোরখার কালেকশন। তো এই বোরখাটা কিন্তু আরো সুন্দর সুন্দর একটি বোরখার কালেকশন, এই যে দেখুন। আর ফ্যাব্রিক্সটা হবে লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে, এই যে ওয়ার্ক করা আছে। প্রাইস
এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, ওকে, এক হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন সুন্দর এই বোরখাটা। তো দেখাচ্ছি আরো একটি সুন্দর একটি বোরখার কালেকশন। তো এটাও কিন্তু মানে এক কালারের সাথে কিন্তু স্টোন করা আছে, আর নিচের যে আপনার স্টোন দেওয়া আছে এটা হচ্ছে হবে এই যে অনেক নাইস। আর হাতাটা হবে এটা। প্রাইস একই।
এক হাজার।
আচ্ছা, এক হাজার টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন এই বোরখাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন এন্ড কালার। তো এই বোরখাগুলো সচরাচর মার্কেটে গেলে কিন্তু আপনার মানে পনেরোশো টাকার উপরে হয়ে থাকে, কিন্তু আপনারা আপুরা কিন্তু একটা ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্টের কারণে আপনারা অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা নিচের অংশটা এই যে দেখুন, আর এটা হচ্ছে হাতার অংশটা। প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা। কালার আছে দুইটা।
আর কালার হবে দুইটা, আরেকটা কি কালার হবে?
আর একটা আর একটা আপনার গোল্ডেন অফ হোয়াইট হবে।
আচ্ছা,
এই যে ডিপ ডিপ
এটা হচ্ছে আরেকটা কালার,
কফি কালার, ডিপ
এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর হাতায়ও সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইস সেম হবে, কালারটা।
হ্যাঁ, এটার কালার
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। হ্যাঁ, তো যারা হচ্ছে এই ধরনের আবায়া চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই আবায়াটা। এই যে দেখুন, এক্স্যাক্টলি এই আবায়াটাই কিন্তু আপনারা চাচ্ছেন আমার মনে হয়, কারণ এই ধরনের আবায়া কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। যারা একটু সিম্পলের মধ্যে, কালারটা দেখুন, কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এই এত সুন্দর। আর সাইজগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, আপনারা অনলাইনে অর্ডারও করতে পারেন বাণিজ্য মেলা থেকে সরাসরি। ওকে, প্রাইস পনেরোশো। আচ্ছা, ওকে, নেক্সট।
তো এইটা কিন্তু অনেক অসাধারণ একটি বোরখার কালেকশন। এটা কিন্তু খুবই নাইস একটি বোরখা। হ্যাঁ, নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে বানিয়েছেন। এই যে দেখুন, নিচের দিকে সুন্দর করে আলাদা করে ফলস করা আছে, হ্যাঁ, আলাদা করে লেস লাগানো আছে, আর সাথে স্টোন করা আছে। আর যে হাতার অংশটা থাকবে, হাতাটাও কিন্তু অনেক লং হবে। আর এই যে হাতাতে কিন্তু কাজ করা থাকবে অনেক সুন্দর করে। আচ্ছা, এক কালার, এর মধ্যে কালার হবে না? কালার হবে না, একটাই হবে। কত টাকায় পাচ্ছি আমরা?
এটা পাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার। প্রাইসটা হবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে সুন্দর এই আবার পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আপুদের নাম্বারে। তো এটা হচ্ছে আরেকটা বোরখার কালেকশন।
গোল্ডেন বোরখাটা দেবো,
আর এটার যে ফ্যাব্রিক্সটা, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে নিমপাতি। এই যে দেখুন, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই শাইনি একটা ফ্যাব্রিক্স, আর পরেও কিন্তু অনেক আরাম হবে বা কমফোর্ট হবে। প্রাইসটা কত হবে?
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, বিশাল একটা অফার চলছে, অফারে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেখাচ্ছি আরেকটা সুন্দর বোরখা। এই যে দেখুন, নিচের দিকে স্টোন করা আছে, আর খুবই শাইনি অ্যান্ড গ্লেজি একটি বোরখার কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে, আর হাতাটা দেখা যায়, এটা হচ্ছে হাতাটা। ওকে, প্রাইস
এটা প্রাইস তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো। তিন হাজার দুইশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন এই বোরখাটি। তো এটা দেখাবো, এটা হচ্ছে আবায়া কালেকশন। তো এই আবায়াটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে দেখুন, গলা থেকে শুরু করে অল ওভার কিন্তু স্টোন, আর এখানে কিন্তু একটা ডিজাইন করা রয়েছে।
সামনে ওপেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে হাতার অংশ। প্রাইস কত? পঁচিশশো। আচ্ছা, তো ভিউয়ার্স দেখাচ্ছে আরেকটা বোরখা, এটা হচ্ছে শেডের মধ্যে। হ্যাঁ, তো শেডের মধ্যে থাকছে এই বোরখাটা। আর এটার যে ডিজাইনটা, এটার ডিজাইনটা উপরের অংশটা কিন্তু আহ শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে। হ্যাঁ, আর ভিতরে এক কালারের মধ্যে।
এই যে এটা হচ্ছে হাতার অংশটা। অনেক সুন্দর একটি বোরখা দেখানো হচ্ছে। প্রাইস কত? প্রাইস
এটা প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বোরখা। তো ভিউয়ার্স দেখাচ্ছে আরেকটা বোরখা। বোরখার মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে এখানে। তো এটা হচ্ছে এই যে দেখুন স্টোন করা আছে আর টু পার্টের মধ্যে, আর হাতাটা কিন্তু ডবল লেয়ারের মধ্যে। হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ হবে। প্রাইস একই। তো এটা হচ্ছে আরেকটা বোরখার কালেকশন, টু টু শেডের মধ্যে থাকবে। উপরের পাটটা দেখুন, উপরের পাটটা কিন্তু খুব সুন্দর করে স্টোন করা আছে। আর এই যে নেট মানে ফ্যাব্রিক্সটা হবে টু পার্টের মধ্যে। এটা হচ্ছে আরেক হাতাটা, হাতাটাই পুরোটাই কিন্তু স্টোন করে স্টোন দিয়ে কাজ করা আছে। প্রাইস
এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, শেষ করে দিলাম এটা। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে ফোন দিবেন। নাম্বার হচ্ছে zero one seven five three seven double four seven three zero. এটা হচ্ছে আরেকটা নাম্বার। এই নাম্বারে কিন্তু আপনারা কুরিয়ার করতে পারবেন, কুরিয়ার করে নিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।